ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে অলিতে গলিতে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমার উম্মতকে মাফ কইরা দেন, আল্লাহ আমার উম্মতকে জাহান্নামে দিয়েন না, আমার উম্মতকে আল্লাহ আপনি মাফ কইরা দেন। এই ভাই, কাল কিয়ামতের কঠিন দিনে সব যার যার জান বাঁচাইবার চেষ্টা করবে, কিন্তু আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁদবেন, আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি। এই ভাই, উম্মতের জন্য আমার আপনার নবী হাসরের ময়দানে এইভাবে কাঁদতে থাকবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, হাবিব গো, আমি আল্লাহ রব্বুল আলামিন মাকামে মাহমুদ স্পেশাল একটা বসার জায়গা আমি আল্লাহ আপনার জন্য বানাইছি, ওই মাকামে মাহমুদে আপনি আসন গ্রহণ করেন। আমার নবী বলবে, আল্লাহ আমি মাকামে মাহমুদ এই সুন্দর বসার আসনে যদি বসে থাকি গো, আমার উম্মতরে কে বাঁচাবে? আমার উম্মত জাহান্নামের আগুন সইতে পারবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্যে আমি আর আপনি ব্যবসা করব, সেটা নবীর সুন্নত মতো করব, অফিস আদালতে নবীর সুন্নত মতো করব, লেনদেন যা করব নবীর সুন্নত মতো করব। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, নবীর সুন্নতের দাম কত জানেননি? নবীর সুন্নতের মাধ্যমে যার জীবন সুন্দর করবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার আমার নবী আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ তাআলা, ও আল্লাহ তাআলা, উহুদের ময়দানে আমার দাঁত দুইটা শহীদ হয়ে গেছে, এই দুইটা দাঁতের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে মাফ কইরা দেন। তাইফের জমিনে আল্লাহ তাআলা বেঈমান কাফেরেরা রক্তাক্ত করেছে, আমাকে আঘাত করেছে, ও আল্লাহ, ওই রক্তগুলির বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে মাফ কইরা দেন। সুবহানাল্লাহ বলেন। এই ভাই, প্রাচীনে দিকে লক্ষ্য করলে, পিছনে লক্ষ্য করলে সাহাবায়ে কেরাম দামি হয়ে গেছে নবীর সুন্নতের উপর আমল করার কারণে। জোরে বলুন, ঠিক কি না? এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আপনার আমার নবীর সুন্নতের উপরে আমল করে, নবীর ভালোবাসা অন্তরে জায়গা দেওয়ার কারণে, সুন্নতি লেবাস পরার কারণে, সুন্নত মতো জীবন পরিচালনা করার কারণে, কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি হইয়া গেছে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী জিজ্ঞাসা করলেন, "ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো?" হযরত ওমর বললেন, "নবী গো, আমার মালের চাইতে আপনারে বেশি ভালোবাসি, সব কিছুর চাইতে বেশি ভালোবাসি।" নবী জিজ্ঞাসা করলেন, "তুমি কি তোমার জানের চাইতে আমারে বেশি ভালোবাসোনি?" কয়, "না হুজুর, জানের চেয়ে বেশি ভালোবাসি না।" তখন নবী হাদিস বললেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. এই হাদিসের অর্থ হলো, তোমাদের মধ্যে কেউ পাক্কা ইমানদার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবার চাইতে, তুমি তোমার সন্তানাদির চাইতে, দুনিয়ার সব মানুষের চাইতে নবীকে ভালোবাসতে না পারবে, এর আগে তুমি কোনোদিন খাঁটি মুমিন হইতে পারবা না।
নবীকে জানের চাইতে, প্রাণের চাইতে, জীবনের চাইতে, মা বাপ, ছেলে মেয়ে, এমনকি দুনিয়ার সব মানুষের চাইতে নবীকে ভালোবাসতে হবে। জোরে বলুন ঠিক? আরো জোরে বলুন ঠিক কিনা? মোহাব্বতে আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। সবাই, সবাই বলেন, আগে আগে বসেন, জায়গা হইতেছে না, পিছনের মানুষ সামনে আগে বসেন। মাশাআল্লাহ, লোক আসতেছে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। খানা ব্যবস্থা নাই না? আল্লাহ, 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 আল্লাহ। যারা দাঁড়িয়ে আছি বসে পড়ি ভাই, বসলে মাহফিলটা সুন্দর হবে। জি, সামনের মানুষ আগায় বসি, পিছনের লোকদেরকে বসার জায়গা করে দেই। যারা ইসলামের কথা শুনবার জন্যে, কোরআনের কথা শুনবার জন্যে একে অপরকে জায়গা করে দিবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভিতরে জায়গা করে দিবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আমরা এমন একজন নবী পাইছি, যেই নবীর উপরে একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা 10টা রহমত নাজিল করে। আরো জোরে কন। আমার নবীর উপরে একবার কেউ দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা 10টা মর্যাদা বাড়াইয়া দেয়। আমার আপনার নবীর উপরে দুরূদ শরীফ একবার কেউ যদি পড়ে, 10টা গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। এমন একজন নবী, দু জাহানের সর্দার, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন। আল্লাহু আকবার। নবী এক হাদিসের মধ্যে ফরমান, "মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু।" নবী বলেন, আমার রওজার কিনারে এসে কেউ যদি সালাম দেয়, আমি তার সালামটা শুনি, শুইনা আমি তার সালামের উত্তরটা দিয়া দেই। রওজা শরীফের ভিতরে নবীজি জিন্দা আছেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।" নবীকে আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, যদি তারা আমি আল্লাহকে পাইতে চায়, আমি আল্লাহকে যদি মহাব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনি এইভাবে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার অনুসরণ করো। এই ভাই, ঘুমাইতে গেলে নবীর সুন্নত আছে। ঘুমাইবার সময় ডান কাতে শুইবেন, নবীর সুন্নত। ঘুমাইবার আগে দোয়া আছে, আছে না নাই? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমাইবার আগে এই দোয়াটা পড়া ঘুমাইয়া গেলে নবীর সুন্নতের সাথে আপনি ঘুমাইলেন, আল্লাহর নাম নিয়ে ঘুমাইলেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, অনুরোধ করব, এশারের নামাজের পরে জরুরি কোনো কাজ কাম না থাকলে, ফেসবুক নিয়ে ব্যস্ত না থাইকা আপনি ঘুমের ঘরে ঘুমাইয়া যান, আবার ফজরের নামাজ পড়ার জন্য প্রস্তুতি নেন। আল্লাহর নাম নিয়ে ঘুমান, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, আপনার নামে ঘুমাইতেছি, আবার আপনি জাগ্রত করে দিবেন। এই কথা বইলা বান্দা বান্দি যখন ঘুমের ঘরে ঘুমাইয়া যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা বলে, এই ফেরেশতারা, আমার বান্দাটা, আমার বান্দিটা ঘুমাইবার আগে আমি মাওলা পাকের নাম নিয়া ঘুমাইছে। আমি আল্লাহ পাক সজাগ করলে সজাগ হইতে পারবে। আমার বান্দা আমার নবীর সুন্নতের উপরে অটল আছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দার জিন্দিগির গুনাহ মাফ করে দিয়েছি। ও ভাই, গুনাহ আছে না নাই? সেজন্যে আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে, অন্তর দিয়ে, অন্তর থেকে জবান খুলে নবীর উপরে দুরূদ পড়ব। বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাও দরুদ। নামাজের ভিতরে দুরুদ আছে, আর সংক্ষিপ্তভাবে এইভাবে পড়লেও দুরুদ হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে যদি কোনো পুরুষ অথবা কোনো মহিলা নবীর উপরে দুরূদ শরীফ পড়তে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবে। ভাইরা আমার, বলতেছিলাম, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে এবার নবীর সুন্নাত আর আল্লাহর বিধান এমন ভাবে পালন করতে আরম্ভ করে দিয়েছে। হযরত ওমর আমিরুল মুমিনিন, সকল ইমানদারের সর্দার হইয়া গেছে। আরো জোরে কও। এই ভাই বন্ধুরা আমার, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সুন্নত পালন করতে করতে, স্বামীর আনুগত্যের সাথে চলতে চলতে হযরতে ফাতেমা এমন দামি হইছে, নবী বলেন, হাদিসের মধ্যে আছে, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। হযরতে ফাতেমার ব্যাপারে আমার আপনার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, শোনো, শোনো, হযরতে ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারনি হবে। আরো জোরে বলি, আল্লাহু আকবার। আল্লাহ, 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 আল্লাহ।